হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাতান বুটিকস্ হাউজ থেকে কিছু স্পেশাল কালেকশন নিয়ে আসা, পিওর লাল কালারের মধ্যে, একদম পিওর রেড কালার, এগুলো একদম অরিজিনালি রেড কালার। খুব সুন্দর সুন্দর ডিজাইন হবে, সম্পূর্ণ ইউনিক টাইপের ডিজাইন হবে। যারা একটু এক্সক্লুসিভ কিছু চাচ্ছেন, ভালো কিছু চাচ্ছেন, বাজেট বেশি হোক বাট আপনার জিনিসটা ভালো চাচ্ছেন, আনকমন চাচ্ছেন, অবশ্যই শাড়িগুলো পারচেস করতে পারেন। এটা তাদের জন্য অবশ্যই শাড়িগুলো, এগুলো একটু দামি আইটেমগুলোর মধ্যে এগুলো, ঠিক আছে। আর কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার, ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা একদম ইউনিক টাইপের হবে। এগুলো পাগুলো কিন্তু একটু খেয়াল করে দেখেন, একদমই ডিফারেন্স টাইপের পা। এই টাইপের পাগুলো কিন্তু সচরাচর দেখা যায় না, ঠিক আছে, একদমই ইউনিক হবে। একটু টান ধরতে দেখি। আর এটা আঁচলটা হলো যে এটা প্রত্যেকটা ব্লাউজ পিসগুলো গর্জেস হবে, আর টার্সেল দেওয়া আছে প্রত্যেকটা শাড়ির সাথে এরকম, ঠিক আছে। আর প্রত্যেকটা ব্লাউজ পিসগুলো এরকম গর্জেস হবে। তারপর এই একটা ডিজাইন, এটা একটু একবার করে পিওর লাল কালারের মধ্যে, পিওর লাল কালার। এটা হলো পাড়ের অংশটা, এটা হবে আপনার সারা জমিনটা এরকম, ঠিক আছে। আপনার আঁচলটা হবে এরকম। আর পাড়ের উপরে একটা আপনার দেখানোর নিচনে, পাড়ের নিচনে কিন্তু একটা আলাদা লেয়ার আছে, একটা ডিজাইন আছে। আঁচলটা হবে যেটা, আর প্রত্যেকটাই ব্লাউজ পিসগুলো গর্জেস হবে, যেরকম গর্জেস ব্লাউজ হবে, টার্সেল দেওয়া আছে, ঠিক আছে, খুব সুন্দরভাবে ইন্ডিয়ান কমপ্লিটলি করা এগুলো। এই যে এই আর একটা ডিজাইন, এটা কিন্তু ওয়াও ওয়াও না বললেই নয়, কারণ এই টাইপের পাড়গুলো কিন্তু দেখা যায় না, ঠিক আছে। একদম স্টাইলিশ পাড় এই টাইপের পাড়গুলো। আর বডি ডিজাইনটা একটু হালকা হালকা কাজ, কালারটাও সুন্দর। আঁচলটা হবে যে এরকম আঁচলটা, ঠিক আছে, টার্সেল করা আছে। আর ব্লাউজ পিসটা হলো যেটা, ব্লাউজ পিসটা খুব সুন্দর। যারা নিতে চাচ্ছেন একটু দ্রুত অর্ডার কনফার্ম করে নেবেন, কারণ এগুলো অ্যাভেলেবেল থাকবে না, এই ডিজাইনগুলো সবসময় থাকে না এগুলো, ঠিক আছে। কারণ এগুলো একটু আলাদা কালার, একটু আলাদা কালেকশন তো এগুলো, এটা সচরাচর এগুলো পাওয়া যায় না এগুলো, ঠিক আছে। এগুলো আসার সাথে সাথে এগুলো সেল হয়ে যায়। এই যে এটা হলো পাড়টা, পাড়টা একটু খেয়াল করে দেখ, একদমই ইউনিক পাড় এগুলো, একদমই ডিফারেন্স টাইপের পাড় এগুলো। বডি ডিজাইনটা কিন্তু একদমই ওয়াও। এই যে এটা হলো আঁচলের সাইডটা, আঁচলটা সুন্দর হবে, আঁচলে এরকম আপনার ই দেওয়া আছে, খুবই ইউনিক টাইপের আঁচলটা হবে। আর প্রত্যেকটা টার্সেল দেওয়া আছে, আর ব্লাউজ পিসগুলো সুন্দর হবে, ঠিক আছে। ব্লাউজ পিসগুলো গর্জেস হবে, এরকম ব্লাউজ পিস গর্জেস গর্জেস হবে। বন্ধ করো। তারপর এ একটা পার, বডির কাজটা একটু ছোটো ছোটো কাজ হবে, ঠিক আছে। আর পাড়টা হবে খুব সুন্দর। এটা পাড়ের অংশটা, বডির কাজটা একদম ছোটো ছোটো কাজ করা আছে। আর ফ্যাব্রিকগুলো কিন্তু অনেক সফট, তুলার থেকেও বেশি সফট, মাখনের মতন সফট হবে এগুলো, একদম পিওর। এটা হলো আঁচলের সাইডটা, আঁচলটা হবে যেরকম, আর ফুল জমিনটা এরকম হবে, ঠিক আছে। এটা টার্সেল, প্রত্যেকটা টার্সেল আছে। আর ব্লাউজ পিসটা হবে যে এটা, ব্লাউজ পিসটা খুব সুন্দর ব্লাউজ হবে।
তারপর এই একটা হলো মিনাকারি, মিনাকারির মধ্যে একটু ডিফারেন্স হবে। মিনাকারি অনেক আপুরা চায়, ঠিক আছে, মিনা পছন্দ, অবশ্যই সেগুলো পারচেস করতে পারেন। এটা হলো মিনাকারি পাড়টা কিন্তু একদম ডিফারেন্স টাইপের পাড় হবে, বডিটা একদমই ইউনিক, এরকম সারা জমিনটা এরকম কাজ করা হবে। এটা হলো আঁচলটা, আপনার মাল্টি কালার সুতা দিয়ে কাজ করাতে খুবই সুন্দর হবে। এরকম টার্সেল দেওয়া আছে, ব্লাউজ পিসটাও সুন্দর হবে। এই যেটা ব্লাউজ পিসের অংশটা, ঠিক আছে। তারপর এই একটা ডিজাইন, এগুলো ডিজাইনগুলো কিন্তু একটু একটু ওগুলোর তুলনায় এটা কাজ একটু বড়, ঠিক আছে। আগে যেগুলো দেখেছি একটু ছোটো কাজ, এটা একটু বড় কাজ, হালকা একটু বড়, বেশি বড় না, একটু দূরে দূরে কাজ। এগুলো কিন্তু এই টাইপের কাজগুলো কিন্তু খুব চাহিদাফুল একটি ডিজাইন, এগুলো খুব চাহিদাফুল ডিজাইন, এগুলো সচরাচর এগুলো পাওয়া যায় না। এটা হলো পাড়ের অংশটা, এটা হবে আপনার আঁচলটা, ঠিক আছে। আর প্রত্যেকটা তো টার্সেল দেওয়াই আছে শাড়ির সাথে। আর ব্লাউজ পিসটা কিন্তু একদম ডিফারেন্ট টাইপের ব্লাউজ হবে, ছোটো ছোটো কাজ করা হবে, ব্রকেট ব্লাউজ বলা হয় এগুলোকে, ঠিক আছে। আর কাজটা কিন্তু অনেক সুন্দর। যেটা ভালো লেগে থাকে অবশ্যই দ্রুত পারচেস করে নেবেন, কারণ এগুলো অ্যাভেলেবেল থাকবে না, ঠিক আছে। এগুলো সীমিত স্টক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।